خلقك فسواك فعدلك في أي سورة.
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد مولانا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। আপনার মতো কে আছে আর আপনার মতো দুনিয়ার মাজার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীকে দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربيانا صغيرا। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তোমার হুকুম জোহর নামাজ আদায় করে আল্লাহ তোমার মায়ার বান্দাগুলো লইয়া আল্লাহ এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে তোমার নবীজির উপরে দুরূদ আর সালাম প্রেরণ করে তোমার নামের জিকির আজকার করে আল্লাহ আমরা গুনাহগারের দল তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ তাআলা যা কিছু আমল করলাম সবগুলো আমলের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া পাখি।
মতো উড়াইয়া উড়াইয়া আমার দয়ার নবী, মায়ার নবী, নূর নবীর রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায় দাও। আজকের সওয়াবের নজরানা আরো লক্ষ কোটি গুণে বাড়াইয়া পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী যাররা পরিমাণ ইমান লইয়া 3.5 হাত কবরের নিচে শুয়ে আছে আল্লাহ, দয়া করে সকলের কবরে কবরে আজকের সওয়াব পৌঁছায় দাও। আর আমরা যতগুলো মানুষ এখানে হাত বাড়াইছি, আজকের সওয়াব রাসানিকে উসিলা বানাইয়া আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। মাবুদ, জানি না যতগুলো মানুষ এখানে হাত বাড়াইছে আল্লাহ, তাদের মধ্য থেকে কার জানি মা নাই, কার জানি বাবা নাই আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে আল্লাহ, এই মুহূর্তে সকলের মা বাবার কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। বিশেষ করে আজকের এই দিনে আল্লাহ, আজকের এই অনুষ্ঠান দোয়ার মাহফিল কি জন্য করা হয়েছে আল্লাহ, তোমার জানার বাকি নেই আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, বাংলাদেশের সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান আল্লাহ, জাতির জনক আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আল্লাহ সপরিবারে এমন দিনে আল্লাহ শহীদ হয়েছিল আল্লাহ রব্বুল আলামিন। ওনার পরিবার পরিজন যারা এই ১৫ই আগস্ট যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ, সকলকে তুমি শহীদের মর্যাদা দান করো আল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই দিনকে এইরকম দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন আল্লাহ। আল্লাহ, এই জন্য আজকের এই দোয়ার মাহফিলের ইন্তজাম করা হয়েছে আল্লাহ। আজকের এই দোয়ার মাহফিলের বিনিময় আল্লাহ ওনার কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ, ওনার পরিবারের আরো যারা ইন্তেকাল করেছে আল্লাহ, সকলের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ, বঙ্গবন্ধু যিনি দেশের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান আল্লাহ, ওনার যে আদর্শ ছিল, এই আদর্শে আল্লাহ সবাইকে আদর্শিত হওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সবাইরে আল্লাহ দ্বীনের পথে চলার তৌফিক দান করো আল্লাহ। যারা নামাজ পড়ে না, নামাজের বুঝ দান করো আল্লাহ। যারা নামাজ পড়ি আল্লাহ, সকলের নামাজগুলা কবুল করো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، بحق لا إله إلا الله محمد رسول الله.